সাইদ ভাইয়ের জন্মদিনে শুভ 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 দিন। লাল গোলাপ শুভেচ্ছা। সাইদ ভাইয়ের জন্মদিনে সাইদ ভাইয়ের জন্মদিনে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। সাইদ ভাইয়ের জন্মদিনে শুভ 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 দিন। সাইদ ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন। সাইদ ভাইয়ের জন্মদিন। সাইদ ভাইয়ের জন্মদিনে লাল গোলাপ শুভেচ্ছা।
Happy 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 day, শুভ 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 দিন, তালা যুব দলের জন্মদিন।
প্রিয় দর্শক,
শুভ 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 দিন।
প্রিয় দর্শক, তালা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক,
Happy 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 day, happy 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 day, happy day.
সাবেক ছাত্র দলের সভাপতি Saidur Rahman Saeed ভাইয়ের জন্মদিন উপলক্ষে কেক কাটা চলছে। আমরা দেখছি উপজেলা যুব দলের আহ্বায়ক মির্জা আতিয়ার রহমানকে কেক খাইয়ে দিচ্ছেন উপজেলা যুগ্ম আহ্বায়ক।
আবার
আজকের জন্মদিন যার রয়েছে সেই সাইদুর রহমান সাইদ ভাইকে কেক খাওয়াচ্ছেন বিভিন্ন নেতাকর্মীরা।
তালা সদর যুব দলের সভাপতি
উপস্থিত রয়েছেন উপজেলা যুব দলের সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক সর্দার ইয়াসিনুল্লাহ উপস্থিত রয়েছেন যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন নেতাকর্মীবৃন্দ।
ইয়াসিন ভাই। শুভ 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 দিন, সাইদ ভাইয়ের জন্মদিন। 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 শুভ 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 দিন, সাইদ ভাইয়ের জন্মদিন।
এই জন্য এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে।
এ দোস্ত এবার একটা ছবি নে দোস্ত, দোস্ত এবার একটা ছবি নে ভাই, এবার দেন ভাই, এবার দেন,
মুকুল হাতে এই পাশে নাও, না দেখা যাবে না।
এবার দেন একটা ছবি নে।
হ্যাঁ, নাও নাও,
এই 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 মাথা ছবি দেখা যাচ্ছে।
সরাও একটু।
আমরা অবস্থান করছি তালা ডাকবাংলো হলরুমে।
এই পেছনের থেকে
নেন নেন এবার নেন
মুকুল সমস্যা না, ওর সুযোগ দে তো কি
নেন দেখি ভাই। হুম
ভাই মিষ্টি দেবো ভাই, মিষ্টি দেবো ভাই।
ভাই আপনি একটু পিছান ভাই, আমরা লাইভটি শেষ করছি।